আপনি কি জানেন, বৃন্দাবনের বনে শ্রীকৃষ্ণকে এক ভয়ঙ্কর অজগর সাপ গিলে ফেলেছিল? একদিন শ্রীকৃষ্ণ সকালে বনভোজন করার ইচ্ছায় মধুর সুরে বাঁশি বাজিয়ে গোপ সখাদের ঘুম ভাঙান এবং সখাদের নিয়ে বৃন্দাবনের বনের দিকে যাত্রা করেন। চারদিকে বনভোজনের আনন্দ আর বাঁশির সুর। ঠিক তখনই কৃষ্ণকে হত্যা করার জন্য কংস পাঠালেন এক ভয়ঙ্কর দৈত্য অঘাসুরকে। সে রূপ নিল এক বিশাল অজগর সাপে। তার মুখ যেন পর্বতের গুহা। বনের মাঝে মুখ প্রসারিত করে সে বসে রইল কৃষ্ণ আর গোপবালকদের গ্রাস করার অপেক্ষায়। গোপবালকরা ভাবল, এটা তো গুহা। তাই তারা কৌতূহলবশত সাপটির দিকে এগিয়ে যেতে লাগলো। কাছাকাছি যেতেই সাপটি হঠাৎ তাদের আক্রমণ করলো এবং গোপবালকদের গ্রাস করে ফেলল। এদিকে কৃষ্ণ সব বুঝতে পেরে বন্ধুদের রক্ষার জন্য তিনি অজগর সাপটির সাথে ভয়ঙ্কর লড়াই করলেন এবং সেখানেই সাপটির মৃত্যু ঘটে। কৃষ্ণের ঐশ্বর্যে গোপবালকরা জীবিত বেরিয়ে এলেন। আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।